পলিথিন ওই রাস্তা আস্তে খুলে আমরা হাতে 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 সবাই এক এক করে নিলাম। এই দেখেন মোর অবস্থা পুরো যায় যায় অবস্থা, এরকম করে উস্কাইতে উস্কাইতে এক হাতে ফোন যদি পরে ধরে যায় একাল পুরো শেষ। আর সব মিলে দিলে হাতে হাতে কাম করে দশের বছর একে লাড়ি আস্তে আস্তে আমাকে মাল মাত্র হয়ে যাবে না। সো এরপর সে ছোটো দরজা আসলে মানে যে দরজা দিয়ে আমরা বড় বড় মাল ঢুকাম এই দরজাটা এই উপরের দিকে উড়ে আবার খুলিয়ে দিলাম যাতে করে বড় ধরনের জিনিস আনতে জানি হাতে পায় না বাজে জানি এটা ভেঙে না যায়। এরপর এসে দেখতে পাচ্ছেন জমের জঙ্গল জঙ্গল কইেন না খড়ি এইগুলো হয়েছে আমার বাসার এই যে গান শুনুন স্পিকারে ইয়ে হন মাঝে মাঝে বান্ডারি ভান্ডারি হন দেখেন এই হাতে যেটা দেখতে পাইছেন এটা হয়েছে মানে একটু হালকা মেরেছি ভাই লাল পানি, এই লাল পানি জাতীয়। আর এটার মধ্যে কিন্তু হেইয়া আছে যে ইয়ে খাওয়ার পর আমি কইবেন কিন্তু আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, এরকম কথাও কিন্তু আমি কইতেন না, এগুলো আমি খাওয়ার জন্য কিনি না। আমাকে আসসালামু আলাইকুম দুই ডট কম থেকে আমি Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমাদের বাসায় নতুন মানে ছোট ছোট জিনিস কিছু কিছু জিনিস আমাকে নতুন বাসায় আনতে আসি, যেহেতু খুব শীঘ্রই আমাকে নতুন বাসায় ওঠা হইবে। আশা করি দুই একদিনের মধ্যে হয়তো হয়তো বা কাল নয়তো পরশু। উপরে দুইটা লাড়ি লুড়ি আছে, বিভিন্ন ধরনের পরিষ্কার টরিষ্কার করতে যে লাড়িগুলো ব্যবহার করে ওই আমরা দেখে কোনো বিলের ভয় পাই না যে আবার এই ডাহাত জোয়াত পিটে নিয়ে লাড়ি আর হনলাম বলে দেশে বলে ডাহাতের ধরে বলে আমরা খালি দুষ্ট কোকিল ডান্স করান, তাই মুখ বিদেশে তো আবার ডাহাত জোয়াত না, এই মাঝে মাঝে খুঁজি আমরা ডাহাত ধরে আমরা দুষ্ট কোকিল হ্যাঁ ওরা ধরে এরকম অনেক ধরনের ডান্স মান্স আমাকেও করার নিচ্ছে। আমরা যদি পারেন দুই এক ডাহাতের বিচা মিশা লইয়া হ্যাঁ পরে ইতালির মতো দেশে পাঠাই দিন, হ্যাঁ মোরা ট্রেন নাচা নাচা আবার পাঠাই দিব, মানে সমস্যা নাই, যত ধরনের খরচ মরচ লাগে হ্যাঁ যদি আমরা পাঠাই পারেন হ্যাঁ আমরা দিব ওখানে। সো এবার আমরা বাসার দিকে টুকিটাকি আমরা হাতে হাতে করে মাল মাথা উড়াইতেছি, যেহেতু আমাকে বিদেশে কোনো ধরনের মানুষজন নাই যে হ্যাঁ আই আমাকে হেল্প টেল্প করে দিয়ে আবার উড়াই দিয়ে যাইবে, মানে মানুষজন আছে বাট এরকম টুকিটাকি ছোট মোটো কামে আমরা ডাকি না। হ্যাঁ বাবু এই একে হতে একেবারে ময়লার বস্তা টস্তা পাইবেন না, বিদেশে আবার প্রচুর পরিমাণে এই ধরনের বস্তাগুলো ব্যবহার করা হয়, মানে বিভিন্ন ধরনের মালামাল টানতে। হ্যাঁ পর আমরা তাহলে ময়লা ময়লা ফালাইতে পারবেন এই বস্তায় করে, কিন্তু আমরা এই ইয়ার পাশাপাশি আমরা এই ধরনের নতুন প্রায় এক দেড় হাজার লাহান বস্তা লাগছে এক বাসা তো আরেক বাসায় মাল মাত্রার মধ্যে টুকিটাকি অনেক ধরনের মাল মাত্রা আনতে আছে। আর জমাগুলো পরিবারের সবাই আছে, বাবা আছে, আম্মু আছে, ছোট ভাই আছে, আমি আছি, সবটি মিলে দিলে হাতে হাতে কাম করে দশের বছর এক লাড়ি আস্তে আস্তে আমাকে মাল মাত্রা হয়ে যাবে না। সো এরপর আছে ছোট দরজা আসলে মানে যে দরজা দিয়ে আমরা বড় বড় মাল ঢুকাম এই দরজাটা ছোট তো এই উপরের দিকে উড়ে আবার খুলিয়ে দিলাম যাতে করে বড় ধরনের জিনিস আনতে জানি হাতে পায় না বাজে জানি এটা ভেঙে না যায়। সো এইটার লাগে ভেঙে ছুটে যায় তাহলে আবার ঝামেলা, বিদেশে আবার মিস্ত্রি টিস্ত্রি খুব একটা খুঁজে মুজে পাওয়া যায় না, পাইতে হইলেও অনেক ধরনের খরচ মরচ একদিন হলে জ্ঞান দশ পনেরো হাজার টাকা বিল দেওয়া লাগে, যদিও লাগলে আমরা খরচ মরচ দিয়ে আনি, কিন্তু হুদা হুদি কি লেগে আমরা মিস্ত্রিকে বিল দিতাম। হ্যাঁ পরে আছে বিশাল ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবটার কেমনে আনবো এই চিন্তা ভাবনা করতে আছি। ভিতরে তো যা যা আসলে সবকিছু আমরা সরাই মরাই এবার আমরা চিন্তায় আছি যে কেমন এটার নামামো, কারণ সিঁড়ির মধ্যে উড়াইতে গেলে আবার এইখানে অনেক টুকটাক খাইবে, তো এই চিন্তা ভাবনা করে এটা আস্তে আস্তে ধরে ধরে আমরা এটা নামাইতে আসি। সো এরপরে বাবা একদিক দিয়ে ধরলাম, আমি একদিক দিয়ে ধরলাম, ধরার পর আস্তে করে এটার নামাইলাম। আর আমরা এটারে আনার আগেই আমরা করছি কি সেরে ফান আছে, এই সেরে ফান সেরে ফান হয়েছে যাইয়া ইতালির ছোটো কষ্টি পেলাম মানে বিশাল, ওই যে আমরা কই অল্প বাসায় কইলাম আমরা বসবেন, ওই যে এয়ারপোর্টে যাওয়ার পর ওই যে কয় ভাই পেঁচাইবেন পেঁচাইবেন পেঁচাইবেন, মানে কষ্টি পেলাম এক কথা হয় না, বড় পলিথিনের লান তো আমরা হেই এর একাল পেঁচাইল যে এবার আনলিমিটেড আছে আমাকে এখানে কোনো ধরনের সমস্যা নেই, এরকম টাকা পয়সা দেওয়া টাকা লাগে না, আমাকে তারা আছে। সো হ্যাঁ পরে সে এই মনে করেন পুরো পেঁচাই টেঁচাই লইছে যাতে করে ছোটো রকমের দাগ দোক, হ্যাঁ পরে সে গাড়ির মধ্যে বয়াইলে ওখানে ছোটো মোটো দাগ দোক না পড়ে। এরপর ছোটো ভাইয়ের ছোটো মেশিন আসলে মেশিনটার ভিতরে তুলতেছি, ছোটো ভাই এবার অনেকক্ষণ ধরে এই মেশিনটার খুঁজতে আছে, কারণ ছোটো ভাই এই মেশিনটা খেলতে অনেক প্রশ্ন করে। হ্যাঁ পরে আসলে ছোটো ভাইয়ের দূরবীন দূরবীনটা দিলাম আমার গলায়, আমার গলায় দেওয়ার পর দেখলাম যে কেমন জানি লাগে, হ্যাঁ খুললে আমার ছোটো ভাইয়ের গলায় দিয়ে দিলাম উপহার হিসাবে। সো এরপর এসে ভিতরে যা কিছু আসলে ছোটো মোটো এই সব কিছু সরাই মরাই হেলাইছি আস্তে আস্তে। অনেক প্রকার মালমাত্তা, আসলে মালমাত্তা যতই আনি যতই আনি মালমাত্তা দেখি আর কমে না। সো আমরা প্রায় জিনিস আমরা লই আইতেছি, আর অল্প কিছু মালমাত্তা বাহি আছে। হ্যাঁ, আমার মধ্যে ভিডিওতে শেয়ার করবো। আমরা যদি এরকম ব্লগ যদি দেখতে চান তাহলে দুই ভাই নামে আরও কি ইউটিউব চ্যানেল আছে, এটার মধ্যে আমি প্রত্যেকদিন ব্লগ দেওয়ার চেষ্টা করি। আমরা চেষ্টা করবেন ওই চ্যানেলটার মধ্যে অ্যাক্টিভ থাকার, যদি আমার ব্লগ দেওয়ার ইচ্ছা থাকে, আর না দেওয়ার ইচ্ছা থাকলে কোনো ধরনের জোরাজোরি নাই। তারপর আসে আমরা উপরের তন এই খুললে খুললে আস্তে আস্তে মানে ভিতরে যে ড্রেসগুলো আছে ড্রেসগুলো খুললে খুললে মনে করে নামাইতে হবে, না হইলে এটার যা ওজন এই কেরেন ছাড়া কেউ এর উপরে উঠাইতে পারবে না। এরপর আমরা করলাম কি, এই এর উপরে মানে বাবা এটার কস্টিপ উপরে যে শেরফান আছে মানে কাগজগুলো কস্টিপগুলো পলিথিন ওই এর আস্তে আস্তে খুলে আমরা হাতে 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 সবাই একটু একটু করে নিলাম। এই দেখেন মোর অবস্থা পুরো যায় যায় অবস্থা, এরকম করে উস্কাইতে উস্কাইতে এক হাতে ফোন যদি পরে ধরে যায় একাল পুরো শেষ। আর সিঁড়ি দৌড়ার সময় খুব সাবধান, নিচে অনেক সময় মানুষজন ওড়ে নামে, এই এর মাথার উপরে যদি কোনো বিলে যদি পরে তো এলে একালে জায়গায় শেষ। এরপরে যে এই ওই যে ছোটো মোটো ডান্ডি ডুন্ডি আছে ওই এর একটু সাবধান, কারণ উঠবার সময় ভাঙ্গে ছড়িয়ে যাইতে পারে। আর এটা কিনছি বেশি দিন হয় না, এখন পর্যন্ত এককালে ব্র্যান্ড নিউ আছে, মানে পুরান বাসা থাকতে মনে হয় মাস দুই আগে মনে হয় কিনছি খুব শীঘ্রই। তো এরপরে আমার বাসায় ফ্রিজটা বাইরে পড়ছে, ফ্রিজ লই এসে আমরা এরকম এরকম করে গাড়িতে করে। আর আমার বাসায় বড় বড় মাল আছে, বড় বড় মালগুলো আনতে হলে বড় ট্রাক ভাড়া করা লাগবে, সেই আমরা কিছুদিন পর আনবো। যেহেতু ইতালিতে এখন ফেরিয়ে চলতে আছে, মানে ইতালিতে এখন বন্ধ চলতে আছে, বন্ধগুলো এখন কাটানোর পরেই আমরা ওই সব মালগুলো আনবো। এরপর গ্যাসের চুলা ম্যাসের চুলা সমস্ত কিছু আইয়ে পড়ছে। আর আমার বাসায় এই কেবলগুলো লাগে জনমের, এই কেবল যেখানে যা কারেন্টের ফুটো মুটো লাগে, এই যে ওভেন টোভেন যেখানে যা চালাই, এই যে মাল্টিপ্লাগগুলো আছে, এই মাল্টিপ্লাগগুলো লাগে। সো এবার আমরা কয়দিন পর যাইতে আছি একটা দূরের একটা স্থানে, ইতালির আলবা, আমাকে এখান প্রায় কইতে গেলে দুইশো পঞ্চাশ কিলোমিটার, অনেক দূর লাগে যাইতে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো লাগে গাড়িতে যাইতে হলে। আমরা ওখানে যাওয়ার পর পাঁচ সাতটা মাল্টিপ্লাগ টাল্টিপ্লাগ যা আছে সব কিছু লইম। এবার আমার ওখানে সোফা টিভি সমস্ত কিছু রেডি আছে। এরপর আছে টিভিটার আমি চালাই দেখাইতে পারতেছি, কারণ টিভির কপির সমস্যার কারণে টিভির নিচে যা কিছু দেখতে পাচ্ছেন সমস্ত কিছু আমাদের কেনা, মানে এই বাসায় অর্ডার করে কেনা। এই হাতে যেটা দেখতে পাইতেছেন এটা হয়েছে মানে একটু হালকা মেরেছি ভাই লাল পানি, এই লাল পানি জাতীয়। আর এটার মধ্যে কিন্তু হেইয়া আছে যে ইয়ে খাওয়ার পর আমি কইবেন কিন্তু আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, এরকম কথাও কিন্তু আমি কইতেন না। এগুলো আমি খাওয়ার জন্য কিনি না। আমাকে বাসায় কিছুদিন আগে ইতালিয়ানরা কাজ করেছিল, অকলে আনছিল, বাট ওরা খায় নাই, মানে খায় না বলতে কি মানুষগুলো আর দেখাইছিল ইতালিয়ান মতন, কিন্তু ওরা আসলে মুসলিম দেশের একটা মানুষ, এলিগে ওরা আসলে খায় না, এলিগে আমরা বাসায় রেখে গেছি যাতে পরবর্তী কোনো এক সময় মানুষ এলে হ্যাঁ খাওয়াইতে পারে।
এ তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মানে মাথায় এখন পুরা পানি ঢালার লাহান অবস্থা, মাথায় পানি ঢাল তোরা, মানে এখন উড়াইতে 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 রত লেগে গেছে। আর এই ইয়া যে এত উড়াই মোড়ে শেষই হয় না ডেরাসগুলো রে, এই ডেরাস দেখলাম চার পাঁচটা, দেখি উড়াইতে উড়াইতে শেষই হয় না। আমার এবার আম্মু নিচ পর্যন্ত দিয়ে যায়, বাবা এবার একটু গাড়িতে নামাই দিয়ে, এরকম আমরা ধরতে ধরতে হাতে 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 কাজ বাজ শেষ করে ফেলাইলাম।
তারপর আসে আইনা এই রুমটার মধ্যে ভোট দিছি সব একলা। ড্রেসগুলো লাগানোর কিছু নিয়ম কানুন আছে, যেমন ড্রেসের পিছনে নাম্বার লেখা আছে, কোন ড্রেসটা আগে পাইবে কোন ড্রেসটা পরে পাইবে। সো এরকম যদি আউলো জলো করে যদি বয় হেলাই তাহলে ঝামেলা আছে। সো তাড়াতাড়ি করে আমার নিচে আবার যাইতে হইবে, কারণ নিচে আবার অপেক্ষা করতে আছে হাতে লইয়া। সো এরকম করতে করতে আইনা প্রায় সাতটা না আটটা ড্রেস দেখলাম, বাট এটারে খোলার পর অনেক বড় হয়ে গেছে। যখন এটা মানে ড্রেস আমি দোকান নিয়ে আসছিল তখন এটা এত বড় মনে হয় নাই, বাট এটা খোলা হয়েছে পিছনে লেখা আছে এগারো, কোনটার পিছনে লেখা আছে দশ, আট, সাত, এগুলো সিরিয়াল বাই সিরিয়াল তারপর এগুলো সেট করতে হবে, তা না হলে কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবে, এইতে ঝামেলা আছে। সো দেখা যাক আমাকে সামনে চেষ্টা করবো এটা দেখানোর। সো আবার যাইতে আছি দৌড় দিয়ে নিচে, নিচে যাওয়ার পর দেখবো আবার এক গলে এখানে রয়েছে। সো এরপর এসে আমাদের এখানে পাড়া পুতা হইতে আম্মুর সবচেয়ে পছন্দের একটা আছে পাড়া পুতা। এইটা ইতালির মানে ইতালির জীবনে এইটাই মনে হয় বেশিরভাগ ব্যবহৃত হয়েছে এমন একটা জিনিস। ওটা করে ধরেন ভর্তা হইতে শুরু করে অনেক প্রকার কাম কাজ চলছে। আর এইটার লাইন মানে এই যে গ্যাসের চুলার লাইন টাইন কিন্তু বেশি দিন হয় না। আর এই জায়গায় আমরা ডিপ ফ্রিজ রাখবো,
এই জন্য আমরা এই জায়গায় একটা স্পেস রেখে দিছি, মানে কোন জায়গায় আসলে ডিপ ফ্রিজ, মানে সবকিছু সিরিয়াল বাই সিরিয়াল রাখতে হইবে। এটারে অন্য অন্য রুমে নেওয়ার নিয়ম নেই, বা অন্য ইউরোপের দেশে
এই এক রুমের মধ্যে ধরেন খাওয়ার টেবিল, তারপর ডিপ ফ্রিজ, তারপরে রান্নাঘর, সমস্ত কিছু একভাবেই বানায়। সো আমাদের ওই নিয়ম অনুযায়ী আমরা চলার চেষ্টা করবো সামনে হইতে। সো এরপর আম্মু উপর থেকে ভিডিও করতেছে, আমরা নিচ থেকে এটা রানতেছি। আর এটা মোটামুটি ওজন কম ছিল না, কমা ছিল না, প্রায় অনেক ওজন আছিল। যেহেতু এটা ড্রেস প্রায় সবকিছু খুললে লাইছি, খোলার পর আসলে ওজনটা একটু কমা আসলো। আর যদি মনে করেন যে ওইয়া যে কটা খুললে হালাইছিলাম ওইয়া যদি এটার মধ্যে থাকতো তাহলে পাত পুত যে আসলে সব পড়তে পড়তে আইছে। তো তারপর উড়ানোর সময় একটু সাবধান আসলো, কারণ সিঁড়ির এটা একটু যেটা লম্বা, এই লম্বার কারণে সিঁড়ির মধ্যে একটু মোর গোড় দেওয়া বা অনেক সময় সিঁড়ির গোড়ায় গাছ লাগানো থাকে সৌন্দর্য লেগিয়া, বা সিঁড়ির টাইসের সৌন্দর্য, সিঁড়িতে ওই যে হাত থুইয়া দেওয়া সৌন্দর্য, অনেক সময় এই টুকটাক লাগিয়ে যায়। সো এই কারণে আসলে আমাদের এই জিনিসটা উড়ানটা সিঁড়ি দিয়ে একটু কঠিন আসলো। সো এটা হচ্ছে আমাদের রান্নাঘরের ভিতরের দৃশ্য, যদিও দৃশ্যগুলো একটু আলোনি জালনি আছে, আমরা দয়া করে কিছু মনে করবেন না, যেহেতু বাসার মধ্যে আমাদের পুরোপুরি কমপ্লিট হয় না, আরও কিছু বাকি টাকি আছে। সো এরপর আমাদের এটা প্রায় কাছাকাছি আইয়ে পড়তে আছে, আমরা লগে থাকলে অবশ্যই আমরা দেখতে পারবো। সো এরপরে মোটামুটি মোর দুইটা দেওয়া শেষ, আর অল্প কিছু বাকি আছে, এটা দেখতেই পাইতেছেন। এটা যেহেতু হোয়াইট, মানে একটু এই সাদাশিয়া সাদাশিয়া কালার, এই সাদাশিয়া কালারটারে মনে করেন উড়ানোর সময় একটু সাবধান থাকতে হয়, কারণ কোনো রকমের দাগ দাগ পড়ে গেলেই মনে করেন ওটা বাদ। সো এই লেগে আসলে বিরক্তি লাগতে আছে যে কোনো রকমের একটু খোঁজা মোছা থাকলেই মনে হয় যে একালে বিশাল যুদ্ধের মধ্যে গেছে মনে হয়। এই যে উপরে উড়ানোর পর একটু এই যে মোর ঘোরানোর সময় একটু ঝামেলাটা লাগে, কারণ সিঁড়ির মধ্যে মোর ঘোরানোর বিষয়টাই জানি কেমন লাগে। উড়ানোর সময় আবার একটু বেশি ক্লান্ত হয়ে গেছিলাম, এরপর একটু থইয়া থোয়ানোর পর আবার আস্তে আস্তে এটা উড়াইলাম। তারপর সেরকম আস্তে আস্তে করতে করতে আমরা ঘরের ভিতরে লইলাম, আর ঘরের ভিতরে আনার পর তো কোনো কথাই নাই। এবার ঘরের মধ্যে স্পেসটা একটু ফাঁকা, মানে ঘরের মধ্যে ঘোরানোটা একটু সহজ, মানে সিঁড়ির তো ঘোরানো তো ঘরের মধ্যে ঘোরানোটা একটু সহজ। পরে আস্তে আস্তে অনেক জায়গা পারাপার করার পর এবার আমরা যেই রুমের মধ্যে রাখবো সেই রুমের একদম গোড়ায় পড়ছে, আর ঠিকঠাকভাবে এটা রাখিয়ে দিলাম। এবার কইছে আমার ড্রেসগুলো লাগানোর পালা, এটা আস্তে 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 আমরা লাগাম। আর কেমনে লাগাই এটা আমরা দেখতে চাই। এই যে এটা আমুর দিকে ফিরেলাম, ফিরানোর পর নিচে একটা নাম্বার লেখা দেখতে পাইতেছেন ওই পেন্সিল দিয়ে। সো ওই নাম্বারটা আমু আমাদের কয়, আর ভিতরে ড্রেসের ভিতরে যেটা যে জায়গা যে পয়েন্টে পয়েন্টে বইবে ওই জায়গায় লেখা আছে কোনটা কোন পয়েন্টের। সো এরকম করে প্রত্যেক বারে বারে দেখলাম। আর যেহেতু এটা চাক্কার লাহান নিচে দুটো থাকে, সো চাক্কা দুটোর এককাল ঠিকঠাক রাস্তার মধ্যে না বহাইলে এটা কেমন জানি খ্যাস খ্যাসে খ্যাস খ্যাসে বা আড়াইলে আড়াইলে মানে শক্ত শক্ত বাজে, মানে ঢুকতেছে না ঢুকতেছে না। সো এই লেগে আসলে প্রথম দুই একটা মানে খোলার সময় খুলছি, লাগানোর সময় খুব পর্যন্ত লাগাইনি, প্রথমবারই লাগাইতে আছি। সো লাগানোর সময় নিয়মটা একটু কয়েকবার করে দেখা লাগে তো কোনটা কোন জায়গায় বইবে না বইবে। সো এভাবে করে আস্তে আস্তে এগুলো লাগাই হেলাইতে আছি। এই যে ভিতরে লেখা নাম্বারগুলো, এই যে আট সাত তারপরে নয় দশ এগারো এরকম প্রত্যেকবারে লেখা আছে, আর প্রত্যেকটা ড্রাজের পিছনে এরকম করে লেখা আছে। পরবর্তীতে আমার দিকে আবার একটা ফিরাইলাম, এটার পিছনে নাম্বার লেখা আছে, ওই নাম্বার অনুযায়ী আমরা আবার এটা লাগাইতে আছি। সো লাগাইতে লাগাইতে এটা হচ্ছে ফাইনাল লুক। এই হচ্ছে আমাদের এই ওয়ার্ড্রোবটা, এটা আম্মুর সবচেয়ে পছন্দের একটা, মানে পোশাক আশাক যাবতীয় সমস্ত কিছু এটার মধ্যে রাখি। এটা আমার কাছে সবচেয়ে পছন্দের একটা কালার। সো আমরা খুবই সুন্দরভাবে আনছি। তারপর উপরে দেখতে পাচ্ছেন দুই একটা জায়গায় দাগ লাগিয়ে গেছে, সো এর জন্য আমরা খুবই দুঃখিত। সো এরপরে ছোট ভাইয়ের কাছে গেলাম, কারণ ছোট ভাই দেখতেছি এখানে বসে বসে সে টিভি দেখতেছে। সো এরপরে টিভির দিকে আমি কোনোভাবে ফিরাইতে পারতেছি না, কারণ টিভির দিকে ফিরাইলে ইউটিউব আমার কইবে কি তুই আল হেনতন বাইরে। সো এই লেগে আসলে আমি কোনোভাবেই টিভির দিকে ফিরাইতে পারতেছি না।
এরপর আমি চলে আসলাম
আমার রুমের মধ্যে। এটা হচ্ছে আমার রুম, আর এইটা নিয়ে আমি একটা ব্লগ বানাইছিলাম। এই যে খাট, সোফা, তারপর টিভি সমস্ত কিছু আনছে। এটা আমার দুই ভাই ইউটিউব ওই চ্যানেলে আছে। সো আপনারা যদি দেখতে চান তাহলে ওই চ্যানেলটার মধ্যে আমাকে একটু কষ্ট করে ঢুকতে হবে, এরপর আমরা দেখতে পারবেন। সো এরপর আছে বিভিন্ন ধরনের কার্টুন কুটুন যা কিছু আছে, যদিও এর লেগে আমরা ময়লার বক্স টক্স খুব একটা বড় কিছু বানাই নাই। সো এবার আমরা ছোটো মোটো কিছু একটা আসলে ওটার মধ্যে আমরা ফালাইছি, মানে ওটা বাসায় আগে থেকেই আসলো, কেনার আগে থেকে ওটা আসলে আমরা কিনি নি। সো সামনে থেকে যদি প্রয়োজন হয় তখন আমরা কিনবো।
এবার আমার বাসায় আর একটা কাজ আছে, সেটা হচ্ছে যে আমার বাসায় যে কম্পিউটার আছে, কম্পিউটার লাগে একটা স্পিকার কানেক্ট করা লাগবে, মানে গান বাজনা স্পিকার তাজা হন থেকে লাইন করা লাগবে। সো ওই জায়গায় আসলে কারেন্টের ফুটা সবকটা শেষ হয়ে গেছে। সো এরপরে ফ্রিজের এই জায়গায় একটা ইয়ে ছিল, মানে মাল্টি ফ্ল্যাগ আছিল, ওই ফ্ল্যাগটারে আমার এই জায়গাতে ট্রান্সফার করে ওই জায়গায় নেওয়া লাগবে। সো এই জন্য আসলে এই জায়গায় বই অনেক কোতরা কোতরি করতে আছি। আর এইটা হচ্ছে ছোটো ভাইয়ের খেলনার রুম। আপাতত এই রুমের মধ্যে তেমন কোনো ধরনের প্রসেসিং করি নাই, মানে ছোটো ভাই খেলবে এমন পরিবেশ নাই। সো এই রুমটার মধ্যে আপাতত যা কিছু আছে সমস্ত কিছু আইন আপাতত এই জায়গা গোডাউনের মতন রাখে দিয়েছি কিছুদিনের লেগে আর কি। পুরো ঘরে কিছুদিন পরে এগুলো সব সরান্য হইবে, তারপরে রুমটা পুরো খালি হইবে, তারপরে আশা করি যে পুরোপুরি ক্লিয়ার হলে ছোটো ভাই খেলতে পারবে। আর উপরের বাতিটা দিনের বেলা যেহেতু বাতি জ্বালাইছে, আমাদের কেমন জানি মনে হয় আলো কম কম লাগে, রাতের বেলা জ্বালাইলে অনেক পরিমাণে আলোটা বাড়ে। সো জানলাটা যদি খুলে দিতে পারতাম তাহলে আলোটা আর একটু বাড়তো। সো কেমন হয়েছে আমাদের রুমগুলো অবশ্যই কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। সো এবার আমার এই যে এইখানে একটা স্পিকার কানেক্ট করা লাগবে এই কম্পিউটারটার লগে। সো এবার আমি তলে হানতে যাইতে আছি, হান দেওয়ার পর আস্তে আস্তে ঢোকা লাগবে। আর এই জায়গায় ঢোকার সময় কিন্তু আমার খুবই সাবধান থাকতে হবে, কারণ এই যে বাসায় তো ওয়াইফাই লাইনগুলো আছে, এই জায়গায় এত পরিমাণে তার ঠার গেছে, যদি একের তন দুইয়ে যায় গিয়ে তাহলে হলে তার মার ছিটে মেরে গেলে আবার অনেক প্রকার ঝামেলা টামেলা আছে। সো এই লিগে আসলে খুব সাবধান সাবধান লাগাইতে হবে। হ্যাঁ এবার এসে ছোটো ভাই কি একটা জানি খেলনা এনে থুয়ে দিছে চুরির লিহান, এই গেছে পেঁচা। এখন কেমনটা লাগে এই প্যাঁচটা এখন খুলতে আসেই না আসেই না। আর এই খেলনাগুলো জানি কেমন একবার প্যাঁচ পড়লে এই প্যাঁচগুলো আর কোনো বিলেই খুলতেছে না, খুলতে প্রচুর পরিমাণে কষ্ট। এরপর এসে তার মার খুললে মুলে ছিটে পেয়েছে। এরপর এসে এটা বের করলাম, ছোটো ভাই খেলতে অনেক পছন্দ করে। সো এরপরে দেখলাম কি গিট্টে পড়ে গেছে, ছোটো ভাই গিট্টে পরে দেখলাম আবার মেজাজ খারাপ করেনি। এরপর এসে এক এক গিট্টে মিট্টে সরাতে যাই অনেক খাবার সাবার দিলাম, কিন্তু কোনো বিলেই দেখলাম যেটা গিট্টে মিট্টে খুলতে আসে না। তারপর অনেক চেষ্টা মেষ্টার পর দেখলাম কি হঠাৎ করে দেখলাম গিট্টেটা দেখলাম গেলে খুললে খুললে যাওয়ার পর কেমন জানি এটা দেখলো জানি কেমন লাগে, কি কাঁপায় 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 আবার একটু করে। সো এটা ইতালি তো ইতালির বই কিনছি, হ্যাঁ হ্যাঁ আমি মনে করি মনে হয় দেশে তো আনছি, কারণ দেশে এগুলো প্রচুর পরিমাণে আছে। এটা আমি ইতালিতে কিনছিলাম সম্ভবত দেড় ইউরো দিয়ে, আমাদের দেশে প্রায় দুইশো আড়াইশো টাকার মতো দাম হইবে। সো এরকম করে যখন লাভ দিয়ে নিতে পারে, কারণ বিশ্বর মতো একটা ভাব ওঠে। সো এই জিনিসটা দেখলে আমার জানি কেমন লাগে, ভালো লাগে এটা দিয়ে খেলতে। তো এরপর এসে দেখতে পাচ্ছেন জমের জঙ্গল, জঙ্গল কইেন না খড়ি এইগুলো হয়েছে আমার বাসার এই যে গান শুনুন স্পিকারে ইয়ে হন মাঝে মাঝে বান্ডারি বান্ডারি হন, এরপরে লাগে উড়া দুরা হ্যাঁ লাগলে শুনলাম, এরপর দুষ্টু কোকিল লাগলে শুনলাম, টুকিটাকি গান বাজতে শুন নিয়ে। এরপর এসে মনে করেন যে এরকম একটু নাচ মুটাচ মুখ ভালো লাগে, এই প্রথম বাসা হাতাইতে বুঝাইতে ভালোই লাগছে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে। আর তার মার এই কাম আমার বেশি পছন্দ না, পছন্দ না খালি হাফের লান খালি পেঁচাইতে হয়, কি একটা অবস্থা, সুইটে মুইটে যায় খালি। যদি সামনে হইতে কোনো সময় এই ব্লুটুথ কিছু পাই খেলে হে এরকম কিনে লইম। এটা যেহেতু আমার আগের বাসা আসলে আগের বাসা তো আমরা খুলে লইছি। এরপর এসে অনেক কষ্টের পরে করে আমরা লাগাই। তারপর এসে ওগুলো লাগানোর পরে এই পেশে আইয়ে ছোটো ভাই দেখলাম কি পানি লইয়ে খেলে। আমার ছোটো ভাই জীবনে যতক্ষণ পানি লইয়া খেলছে একটা গুড়াগাড়া মনে হয় জন্মর মৃত্যু পর্যন্ত
লেখাপড়াও করে না, যতক্ষণ এই পানি লিয়ে ছোটো ভাই সাত আট বছর বয়স পর্যন্ত খেলে। সারাটা দিন পানি যে হেনে যাক পানি, মানে পানি যদি জীবনে পায় হ্যাঁ জীবনে আর কিচ্ছু লাগবে না। ঘন্টার পর ঘন্টা পানি দেবে বেজতে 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 হাত মাত খইয়ে পানির মধ্যে মিলিয়ে যাবে, এরপর ওই পানির তখন খেলা যাবে না। এই হলে মানে আম্মু একদিন বাসার মধ্যে মানে যুদ্ধ লাগাই দেয়। আর হবাই যে তার দ্বারা দেখছিলেন ওইটা হচ্ছে আমাকে বাসার ওয়াইফাই তার ওয়াইফাইয়ের মেশিন। তারপরে আমাকে বাসায় আমরা যখন আগে দেশে ছিলাম, আমাকে বাসায় যখন ওয়াইফাই তার টানছিল, ওয়াইফাই তার আসলে এককালে মনে করেন যে ওয়াল জড়িয়ে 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 ওয়াল না সরি মানে ঘরের মধ্যে বাদর লান ঝুলিয়ে ঝুলিয়ে আসলে, বাট এখানের তারগুলো একদম ওয়ালের পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে আনছে। সো এই জিনিসটা আমার কাছে এত পরিমাণে ভালো লাগছে যে ভাবছিলাম যে হয়তো ঘরের মধ্যে মানে ঝুলিয়ে থাকবে, বাট এখানে কোনোভাবে ঘরের মধ্যে ঝুলিয়ে মুলিয়ে থাকে না। এই জিনিসটা আমাদের খুব ভালো লাগছে। আর ওয়াইফাই নিয়ে একটা ব্লগ আছে আমার ওই আর একটা চ্যানেলে দুই ভাই, যদি দেখতে চান তাহলে আমাকে ওই চ্যানেলে যাইতে হবে। আর এই জায়গায় হচ্ছে আমার পুরো কম্পিউটারের সেটিং। এরপর একটু জানলা দিয়ে দেখাইতে গেলাম আমাকে জমি টমি, মানে আমরা যেহেতু ফ্ল্যাট কিনছি আমাকে তো একটা জমি আছে নিচে, মানে এখানে ছয়টা ফ্ল্যাটের চারপাশে যে জমিগুলো আছে ছয় ভাগের এক ভাগ এখানে অবশ্যই আমাদের আছে। সো এখানে পরবর্তী সময় যদি কিছু নতুন করে লাগাই থাকে অবশ্যই আমাকে মধ্যে কিছু শেয়ার করবো। আর দেখতে দেখতে আমাদের প্রায় বিকাল হয়ে গেছে, এখন আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমরা এখন পর্যন্ত এই বাসায় আহি নাই বা হাসুর মানে এই বাসায় এখন পর্যন্ত উদ্বোধন করিনি। সো খুব শীঘ্রই যখন এই বাসায় আমু তখন আর পর একটা ব্লগ আপনাদের মধ্যে দিব। সো বাসা শেষ করে এবার আমরা চলে এলাম নিচে।
আমাদের মধ্যে ব্যাক করতে পারলাম, মানে হঠাৎ করে আমার ফোনটা যখন বাসায় বসে অনেকবার ভিডিও করার চেষ্টা করছি, বাট হঠাৎ করে যখন ক্যামেরার মধ্যে ঢুকছি ফোনটা গেছে ব্লক হয়ে, মানে কোনোভাবেই মানে এমন তারা স্টক করছে, ভাই বন্ধ করে ওগুলো, এমনভাবে স্টক করছে কোনো লড়েও না সরেও না, কথা সো কথাবার্তা কিছু কয় না, লড়েও না সরেও না। এরপরে ভাবছিলাম যে হয়তো আপনাদের মধ্যে কোনো ধরনের ভিডিও দিতে পারবো না, বাট রাস্তার মধ্যে হঠাৎ দেখি যে ফোনটা আবার ঠিকঠাকভাবে কাজ করতে আছে। সো এবার যাইতে আছি ছোটো ভাইয়ের একটা পার্কে খেলবে, সেই পার্কের দিকে। সো আপনাদের মধ্যে দেখা হবে ওইদিকে যাওয়ার পরে। সো আমি এখন যাচ্ছি ছোটো ভাইকে সাইকেলে নিয়ে। সো আপনাদের মাঝে দেখা হবে সামনে যাওয়ার পরে। বাবা এবং আম্মু আসতেছে, তারা আসতেছে গাড়িতে। সো বাই বাই, দেখা হবে সামনে যাওয়ার পরে। অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আর একটা কথা, আমরা সবসময় কিন্তু এই ধরনের সি বিচে ঘুরতে বেশি পছন্দ করি, কারণ আমাকে আমাদের ইতালি আসার পর থেকে সবচেয়ে বেশি ভ্রমণ করা হয়েছে এই সি বিচের এই এলাকাগুলো। এই সব এই এলাকাগুলোতে আমাদের বেশি ঘোরাফেরা হয়েছে। সো ছোটো ভাইয়ের পার্কে বলেন, মার্কেট বলেন, যত কিছু ধরনের গ্রহণ পূরণ আছে সব আমরা এই উপরে দিই। যে কাকুরা এইখানে আবার এই ডিউটি দিতে আছে, কারণ প্রচুর পরিমাণে মানুষ টানুষ হয়, বিভিন্ন ধরনের সমস্যা টমস্যা হইতে পারে। সো কাকারা হাঁটতে হাঁটতে দেখতে আছে রাস্তায় কোনো ধরনের সমস্যা টমস্যা হইতে আসে নি, কিন্তু হাঁটতে হাঁটতে আমার সাইকেলে গতিটা হারা কমাই দিছে, এই লিগে হ্যাঁ উপরে আমি আমার একটু মন খারাপ হ্যাঁ উপরে। সো এরপর এসে আমরা বই রয়েছি, একটা সিগন্যাল আসে, সিগন্যালটা হঠাৎ করে দিল সারিয়া। এবার আমরা যাইতে আছি ভিতরে, যদিও সাইকেল দিয়ে ভিতরে ঢোকা নিষেধ। এরপর এসে বাতা বাতা ভাঙ্গিয়া চিপা চাপা দিয়া মানুষে খাইতে আছে, ইয়া সেদ্দে বেদ্যে আমরা হানতে আছি। মনে হয় কোনো একটু আগে এখানে অনুষ্ঠান টনুষ্ঠান হয়েছিল, কারণ নিচে দেখতে আছি কাগজ মাগজ অনেক কিছু পড়ে রয়েছে। ব্লগটা আর বেশিক্ষণ নাই, খুব শীঘ্রই আমাদের মধ্যে এই ব্লগটা শেষ হইতে যাইতে আছে। সো এরপরে বিভিন্ন ধরনের মানুষজন আলি জালি জুলি বুলি ফিনতে ফিনতে হাঁটতে আছে, ওইদিকে যাওয়ার আমার কোনো ধরনের সময় টময় নাই। উপরে যে ধরনের বাতি বুতি দেখতে পাইতে আছে না, এই শুধুমাত্র গরমের দিনগুলোতে বেশি উদযাপন করা হয়, এরপরের দিনগুলোতে খুব একটা দেখা যাইবে না, কারণ ইতালিটা ফেস্তা দিয়ে চলতে আছে বা বিভিন্ন ধরনের মানুষের বন্ধ চলতে আছে, স্কুল কলেজ সব বন্ধ চলতে আছে। এখন একটা সেরকম একটা মাস। ডাইন পাশে যেটা দেখতে পাইতে আসলেন ওইটা আসলে চুল বাঁধে কালিয়ারা, মানে অন্যান্য দেশের আফ্রিকার দেশের মানুষেরা ইউরোপে আইয়ে এরকম চুলমুল বাঁধতে এরা পয়সা পাত্রী কামায়। সো গাইস, এরকম করতে করতে আমরা হাইয়ে পড়ছি বহু দূরে। এরপরে আমরা যাবো ছোটো ভাইয়ের এখানে, এরপরে আমরা যাবো আবার বাসার দিকে। সো আপনাদের মাঝে দেখা হবে কবে পরবর্তী কোনো নতুন ব্লগ। আর সামনে যাদের দেখতে পাচ্ছেন এরা হচ্ছে অ্যাম্বুলেন্সের লোকেরা, অ্যাম্বুলেন্সের বিভিন্ন ধরনের মেয়েরা, এরা অ্যাম্বুলেন্সের চাকরি করে। যদি কোনো ধরনের মানুষের বিপদ আপদ হইতে থাকে এরা তাৎক্ষণিক মানে যত দ্রুত সম্ভব কারেন্টের জোরে হেরা মনে করেন মানুষের হেল্প করতে সাহায্য করে। এটা কিন্তু ইতালি, এটা কিন্তু ইউরোপ, কোনো ধরনের দেশ না, কোনো ধরনের এশিয়া না, বা এমন কোনো দেশ না যেই দেশে মানুষেরা ঘুষ খাইবে বা কাম করতে চাইবে না। এরা সরকারি চাকরি করে ঠিকই, সরকার এখন সবসময় কন্ট্রোল করে না, বাট তারা তাদের মধ্যে একটা মানবতা আছে, তাদের মধ্যে একটা মানুষের প্রতি একটা মায়া আছে, এই মায়া দিয়ে এরা সবসময় কাজ করে। সো এরকম কথা কইতে গেলে ব্লগটা বড় একটা সিনেমা হয়ে যাবে। সো আমাকে মধ্যে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও, তো পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন। দুই ভাই মানে ছোটো ভাই চলে আসলো এই পার্কে, সো পার্কে অনেকক্ষণ থাকবে। সো আপনাদের মাঝে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, না ভালো লাগলে কিছু করার দরকার নেই। সো বাই বাই সবাইকে।